হ্যালো বন্ধুরা, চিকু মাম্মা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল চিকুর টিফিন প্যাকিং করে দিচ্ছিলাম, আর আজকে টিফিনে ওকে দিয়ে দিয়েছি পটেটো চিপস, যে বিস্কুটগুলো হয় সেগুলো এক প্যাকেট, আর তার সঙ্গে দিয়েছি দুটো গোলাপ জামুন। এটা হচ্ছে স্যাটারডের ভিডিও। তো স্যাটারডে চিকুর স্কুলে হাউস ড্রেস থাকে, অরেঞ্জ কালারের টি শার্ট আর ব্লু কালারের ট্র্যাকস্যুট আর হোয়াইট স্ন্যাকার্স। তো রেডি হয়ে স্কুলে চলে যাচ্ছে। আর তারপরে দেখো আমি রান্না করে নিচ্ছিলাম, আর এখানে মাছগুলো ভেজে নিয়েছি, রুই মাছ ছিল, আর তার সঙ্গে পটল ভেজে নিয়েছি, আর ভেজে নিচ্ছি হচ্ছে আলু। তোমাদের দেখাতে গিয়ে দেখছি তলাটা লাল হয়ে গেল একদম। তো ওই মাছের ঝোল হবে। আর এই দিকে করছি ঢ্যাঁড়স চচ্চড়ি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে ঢ্যাঁড়সগুলোকে, মানে একটু বুড়ো বুড়ো ঢ্যাঁড়স, সেগুলোকে লবণ আর হলুদ মেখে নিয়েছি, দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এখানে আছে সর্ষে আর কাঁচা লঙ্কা, একটু বেশি ঝাল ঝাল করব তাই জন্য একটু বেশি কাঁচা লঙ্কা দিয়েছি। আর সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে এটা ঢাকনা দিয়ে দেব, একটু নরম হয়ে যাবে। ঢ্যাঁড়স সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগে না, আর জলও লাগে না। এদিকে দেখো আমার ঝোল রান্না কমপ্লিট। বললামই তো এটা আলু পটল আর মাছ দিয়ে করে নেবো। তো হয়ে গেছে ঝোলটা। আর এই দিকে দেখো ঢ্যাঁড়স ভাজাটা হচ্ছে। ঢ্যাঁড়সের মধ্যে থেকে গ্যাসটা যেহেতু কমানো ছিল আর ঢাকা দেওয়া ছিল, তো ঢ্যাঁড়সের মধ্যে থেকে একটু জল বেরিয়েছে, এই জলটা শুকনো শুকনো হয়ে যাবে। এদিকে ঢ্যাঁড়স ভাজাটা আমার কমপ্লিট হয়ে যাবে। আর আরও কী কী ছিল রান্নাতে আমার মনে নেই, যেহেতু অনেক দিন আগের ভিডিও। এই দেখো একদম রেডি হয়ে গেছে এখন ঢ্যাঁড়স চচ্চড়ি। আর খুব ভালো খেতে হয়, একটু বুড়ো বুড়ো ঢ্যাঁড়স হলে যদি এইভাবে ঢ্যাঁড়স চচ্চড়ি করা হয় তাহলে অনেক সুন্দর খেতে হয়। আমি তো মাঝে মাঝেই করে নিই। আর এখানে করেছি একটু পাতলা করে মুসুরির ডাল। আর তারপরে চলে এসেছি একেবারে সন্ধেবেলা। তো সন্ধেবেলা আমি সোনামাকে কোলে নিয়ে একটু বসেছিলাম। এখন একটু কাজের চাপ বেশি, সোনামাকে তো কোলে নেওয়াই হয় না। তো এদিকে চিকু আপা নিয়ে এসেছে আইসক্রিম, তো সেটাও খাচ্ছিলাম, সবার জন্যই নিয়ে এসেছিলো। আমি সোফাতে বসেছিলাম সোনামাকে কোলে নিয়ে, ওর চোখটা না ঘুম ঘুম ভাব হয়ে আছে।
তো এই ভিডিওটা হচ্ছে আমার অনেক দিন আগের, মানে অনেক দিন আগের বলতে সেই বিশ্বকর্মা পুজোর আগে। বিশ্বকর্মা পুজো হয়েছিল বুধবার, আর আমার ভিডিওটা হচ্ছে শনিবারের। তো ভিডিওগুলো ঠিকভাবে শেয়ার করা হয়নি, বাড়িতে পুজো, অনেক কাজের চাপ ছিল, তারপরে বাড়িতে লোকজন ছিল, তো এইসব নিয়ে ভিডিও সেইভাবে করে তুলতেও পারিনি, আর যেটুকু করে রেখেছি সেগুলো শেয়ার করাও হয়নি। তো এত দিনে একটু একটু করে শেয়ার করছি। এখন আবার আমার শরীরটা খারাপ, তো তোমাদের ভিডিওগুলো একটু করে দেখছি। তো এইদিকে সোনামা উঠে গেছে আর তাকাচ্ছে, তাই দেখাচ্ছিলাম। আর ছাদে হচ্ছে মাম্পি বসেছিল, ঠাকুমা বসেছিল, দিদা বসেছিল, ওরা কথা বলছিল, ওদের সঙ্গেও কথা বলছিলাম আর কি। জামা কই তোমার?
জামা।
ছবি করছি, ছবি। না আয়ুষ, ছবি করছি, আয়ুষের ছবি করছি।
কেটে কেটে।
এটা কেটে কেটে, এটা কি আছে? এটা কি করবে তুমি?
তুমি এটা কেটে দাও।
এটা কেটে দাও।
মোয়ার দেবো।
দাঁড়া বাবু, এটা ওয়াচ আছে, ঘড়ি, ঘড়ি।
খই নেবো আমি।
তুমি নেবে? এটা কার ঘড়ি?
আচ্ছা, কত আজকে কত ঘুরে নেবো।
হ্যাঁ, এই দেখো একটা ঘড়ি। দাঁড়া, এটা খুলি, দাঁড়াও, এটা কার ঘড়ি কি জানি বাবা।
ঘড়ি।
ঘড়ি, এটা কার ঘড়ি বেটা জানিস?
কোথায় ছিল?
তোমার জন্য অর্ডার করেছিল নাকি? দেখি তোমার হাতে হচ্ছে কিনা। সুন্দর তো ঘড়িটা।
খই নেবো মোয়ার।
Nice watch. হ্যাঁ, তোর দেখি, সরা বেটা সরা, দাদার হচ্ছে নাকি দেখি।
কটা বাজে? কটা বাজে?
কটা বাজে দেখছি দাঁড়া, 8:30।
ঘড়ি।
হ্যাঁ তোমারই হচ্ছে, এটা তোমার জন্যই পাপা অর্ডার করেছিল মনে হয় নাকি?
না।
সুন্দর, দেখি সরে এসে দেখো একবার, কত সুন্দর দেখো। মামু, মামু জামা কই?
মামু জামা।
মামু জামা,
মামু জামা নাই।
মামু জামা নাই, আয়ুষের জামা নাই। বাবা মা কোলে চেপেছে আমার বড় ছেলে।
নানু আর নানু, নানু।
ন্যানো।
এই দেখো এখানে করে লাল।
অনেক সুন্দর তো।
এখানে কাছের থেকে দেখাও। জামা পরে নানু। লাল।
ঠিক আছে। তো বন্ধুরা এখন বেজে গেছে হচ্ছে রাত্রি 8:30। হ্যাঁ 8টার পরে তো রাত্রি হয়। তো 8:30 বাজে, আমি হচ্ছে কিছু আয়রন করব বলে বসেছিলাম, ওটাই করবো আর কি। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে মানে বিশ্বকর্মা পুজোর জন্য আরও কেউ কেউ আসবে। তো ওটা হচ্ছে আমার একটা ননদ, হচ্ছে রাখি, অলরেডি একটা ননদ আছে রাখি, তার আবার দুটো বাচ্চাও আছে।
এই আয়ুষ, এবার কিন্তু আমি ভূত হয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমার বড় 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 নখ হয়ে যাচ্ছে, বড় বড় চোখ হয়ে যাচ্ছে। ওই দেখ বুঝি তাকাচ্ছে, আমি বুঝি। ওই দেখ আয়ুষের দিকে তাকাচ্ছে। এবার আমি আয়ুষকে খাবো। পারাস না আয়ুষ, খাবো। আয়ুষের হাতগুলো খাবো, কামড়ে কামড়ে হাতগুলো খাবো, আম করে খাবো আয়ুষের হাতগুলো, পাগুলোও খাবো। হ্যাঁ।
ইকড়ি বিকড়ি চাম চিকড়ি চাম কাটলো মজুমদার, ধেয়ে এলো দামোদর, দামোদরে হাঁড়ি কুড়ি, ঘরে বসে চাল কুড়ি, চাল কুটতে হলো বেলা, ভাত খাও সে দুপুরবেলা, ভাতে পড়লো মাছি, কোদাল দিয়ে চাছি। খুশি হয়েছে আবার।
আবুর তাবুর ঘি কচুরি তালতলাতে তাল কচুরি ঘট মামার কানটা ধরি। আবুর তাবুর ঘি কচুরি তালতলাতে তাল কচুরি।
এই উল্টোটা হচ্ছে।
আবুর তাবুর ঘি কচুরি তালতলাতে তাল কচুরি ঘট মামার কানটা ধরি। আবুর তাবুর ঘি কচুরি তালতলাতে তাল কচুরি ঘট মামার কানটা ধরি। আবুর তাবুর।